আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজকের এই ভিডিওতে আমরা কোরআন মাজিদের খুবই গুরুত্বপূর্ণ একটা সূরা সূরাতুল ফাতিহা সহি শুদ্ধ করে বানানের মাধ্যমে শিখব। অর্থাৎ আমরা এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবো কীভাবে আমরা সূরা আল ফাতিহাটা সহি শুদ্ধ করে পড়ব এবং কোরআন মাজিদ কীভাবে আমরা আস্তে আস্তে রিডিং পড়তে পারবো, এই বিষয়গুলো শিখতে পারবো। প্রত্যেকটা হরফের মাখরাজ শিখতে পারবেন, সিফাত শিখতে পারবেন, তাজবিদ শিখতে পারবেন, কোথায় কত আলিফ টান হবে, কোথায় গুন্না হবে, এই প্রত্যেকটা বিষয় ইনশাআল্লাহ শিখতে পারবেন। তো অবশ্যই আপনারা আমার এই ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ। আমি সূরা আল ফাতিহা, সূরা ফালাক, সূরা নাস, সূরা লাহাব, সূরা ইখলাস এরকমভাবে পুরো 30 পারে বানাবো। তো অবশ্যই ইনশাআল্লাহ আমার সাথে থাকবেন। তো আজকে আমরা সূরাতুল ফাতিহা শিখব। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, এখানে হাটা অবশ্যই চাপ দিয়ে বলবেন আল হাম, দাল পেশ দু, আলহামদু, আলহামদু, লাম লাম জেল লাম খারা জবর লা হাজের হি, আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি। রবা জবর রব্বা, লাম জের বিল, রব্বিল, আইন খারা জবর আ, আইনে চাপ দিয়ে বলবেন। এখানে হামিম জবর হাম, হাটা চাপ দিবেন, আইনটা চাপ দিবেন। রব্বিল আ, লাম জবর লাম, মিম ইয়া জের মি, নুন জবর না, রব্বিল আলামিনা। যদি ওয়াকফ ধরেন তাহলে বলবেন রব্বিল আলামিন। একসাথে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আবার আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এখানে আছে আলামিনা, যদি আপনি ওয়াকফ ধরেন বা থামেন তাহলে নুনটা সাকিন হবে, আলামিন। তারপর এখানে আলিফের উপর জবর দিয়ে আমরা রস দিয়ে মিলাবো। হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, আর রহ, মিম খারা জবর মা, নুনকে রকে ধরবে, আর রহ মা, নুন রজের নির, আর রহমানির, র জবর র হায়া জের হি, রহি মিম জের মি, আর রহমানির রহিম। এখানে আর রাহ বলবেন না, রহ, এই হাটে চাপ দিয়ে নিয়ে আসবেন। র হা জবর রহ, আর রহমানির রহিম। রাহিম বলা যাবে না, রহিম বলতে হবে। মিম খারা জবর মা, লাম জেল্লি, কাফ জের কি, মালিকি, মালিকি, মা টান দিবেন, মালিকি। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দাল জের মিদ, ইয়াও মিদ, দাল ইয়া জের দিন নুন জেন্নি, মালিকি ইয়াউমিদ্দিন। যদি অক্ফ ধরেন এখানে তাহলে বলতে হবে মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াউমিদ্দিন একসাথে মালিকি ইয়াউমিদ্দিন। তারপর হামজা ইয়া জের ইয়া, আলিফ জবর ইয়া, ইয়া, কাফ জবর কা, ইয়াকা, ইয়াকা, নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না বুদু, না বুদু, না বুদু, আইনে চাপ দিয়ে না বুদু। এখানে ইয়া বলবেন না, ইয়া বললে কিন্তু এই যে তাসদিদের উচ্চারণটা আসে না, যে এখন আপনার গুনাহ হবে। বলতে হবে ইয়াকা, ইয়াকা না'বুদু। ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ইয়া, আলিফ জবর ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা। নুন সিন জবর নাস্তা জবর তা, নাস্তা, আইন ইয়া জের ই, নুন পেশ নু, নাস্তাঈনু। যদি ওয়াকফ ধরেন নাস্তাঈন, এইটা আমরা তিন প্রান্তে নুনটাকে সাকিন করব। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আবার বলেন আমার সাথে, ইয়াকা না'বুদু। দাল পেশ দুটা হরকত, হরকতে কিন্তু টান দেওয়া যাবে না। আমরা অনেকে হরকতে টান দিয়ে দিই, হরকতে টান দিলে কিন্তু ভুল হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আবার বলেন আমার সাথে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তারপর হামজা হা জের ইহ, ইহ বলবেন না, এটা হালকা করে বলবেন, বাতাস বের করে ইহ। দাল জের দি, ইহ দি, নুনকে সদ করে দেবেন মোটা করে, নুন সদ জবর নাস, ইহ দি নাস, ইহ দি নাস, সদ জের সি, ইহ দি নাস সি, র আলিফ জবর র, ত লাম জবর তল, ইহদিনাস সিরাতাল, ইহদিনাস সিরাতাল। মিম সিন পেশ মুস্তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, মিম জবর মা, মুস্তাকিমা। এখানে যদি অক্ফ ধরেন তাহলে বলতে হবে মুস্তাকিম। এখানে মিম সিন পেশ মুস, সিনটা পাতলা করে বলবেন। ইহদিনাস সিরাতাল, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আবার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা এখানে অনেকে তাল বলি, ইহদিনাস সিরা তাল বলি, তাল বলে কিন্তু বড় ভুল, তাল বলা যাবে না, তল বলতে হবে। সই সজের সই বলতে হবে মোটা করে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সদ জের সই র আলিফ জবর র, এক লিফ মা টান দিবেন, তলাম জবর তল্লাম জবর লা দাল ইয়া জে দিন নুন জবর না, সিরাতাল্লাযীনা, সিরাতাল্লাযীনা। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম তা জবর তা, আন আমতা, আন আমতা, আন আমতা। আইন জবর আলাম ইয়া জবর লাই, আলাইহা মিম জের হিম, আলাইহিম, আইন চাপ দি আলাইহিম। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আলাইহিম, আনআমতা, আইনটা চাপ দিয়ে আনআমতা আলাইহিম একসাথে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আবার সিরা সিরা সি সি মোটা করে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। গয় নিয়া জবর গয়, এখানে গাই বলবেন না, গয় বলবেন মোটা করে। র লাম জের রিল, গয় রিল, মিম গয়ন জবর মাগ, মোটা করে মাগ, দদ পেশ দু বাজের বি, গয়রিল মাগযুবি, গয়রিল মাগযুবি। আইন জবর আলাম ইয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম, গয়রিল মাগযুবি আলাইহিম, আলাইহিম, আলাইহিম। ওয়াও জবর ওয়া, লামকে দদকে ধরেন, লাম দদ জবর লাল মোটা করে, ওয়ালা দদ লাম জবর লাল, লাম ইয়াজিল নুন জবর না, ওয়ালা দাল্লিন, غير المغضوب عليهم ولا الضالين। এখানে গায়রিল মাগদুবি বলবেন না, এটা গয়রিল বলবেন, কয়েকটা মোটা করে। ওয়ালা দ, দটা মোটা করে উচ্চারণ করতে হবে, দ চার টান দিয়ে লামকে ধরতে হবে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তো এরকমভাবে আপনারা সুন্দর করে ইনশাআল্লাহ পড়বেন।